আগামীকাল ৫ অক্টোবর এএসআই সার্কুলার দিবে কিনা, এমন প্রশ্ন হাজারো চাকরি প্রার্থীর। তো চলুন এই ভিডিওতে আলোচনা করা যাক HSC পাশে সরাসরি এএসআই নিয়োগ বিজ্ঞপ্তি আগামীকাল দিবে কিনা। আমি পুলিশ সদস্য তানিমুল ইসলাম আসিফ আছি আপনাদের সাথে। বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, সকল প্রকার চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। বিভিন্ন ফেসবুক পেজ, চাকরির নিয়োগ সংক্রান্ত গ্রুপ এবং ইউটিউব সহ সকল সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে এএসআই নিয়োগ কবে দিবে এই নিয়ে অনেক আলোচনা হচ্ছে। এসব সাইটে বলা হচ্ছে আগামীকাল ৫ অক্টোবর এএসআই সার্কুলার দিবে, কিন্তু এর সত্যতা কতটুকু? আজ ৪ সেপ্টেম্বর বাংলাদেশ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে এখনও এই নিয়োগ বিষয়ে কোনো নোটিশ বা বিজ্ঞপ্তি দেওয়া হয়নি। চাকরির নিয়োগ সংক্রান্ত একটি ভাইরাল ওয়েবসাইট গভট জব বিডিতে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়। এখানে বলা হয়েছে নিয়োগটি সরকারি ঘোষণার অপেক্ষায় আছে। আমি এএসআই নিয়োগ সম্পর্কে বেশ কয়েকটি ভিডিও আপলোড করলেও এখন অবধি নির্দিষ্ট করে কোনো তারিখ বলতে পারিনি, কারণ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে নাগাদ দিবে নির্দিষ্ট আভাস এখনও পাওয়া যাচ্ছে না। এই নিয়োগ নিয়ে বেশ কিছুদিন পুলিশ বাহিনীর মধ্যেও গুঞ্জন সৃষ্টি হয়েছে। অনেকেই এই নিয়োগের পক্ষে মতামত দিচ্ছে, আবার অনেকেই নিয়োগটি না দিতে সম্মতি দিচ্ছে। তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি চায় HSC পাশে সরাসরি এএসআই পদে নিয়োগ দিতে তারা পারবে। তাই এখনই ধৈর্য হবেন না, অপেক্ষা করুন, ইনশাল্লাহ নিয়োগটি প্রকাশ পাবে। তবে কবে নাগাদ প্রকাশ পাবে নির্দিষ্ট তারিখ বলাটা মুশকিল। তাই বন্ধুরা, আপনারা প্রস্তুতি চলমান রাখুন, মানসিক এবং শারীরিকভাবে প্রস্তুত থাকুন। আশা করা যায় যে কোনো সময় এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। এই নিয়োগ সম্পর্কে যে কোনো তথ্য জানতে কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।